না জেনে কারো ব্যাপারে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না, সেটা আমি হই বা অন্য আরেকজন হোক, যেই হোক না কেন।
তো হ্যালো ভাই ব্রাদাররা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে কাকে নিয়ে কথা বলবো সেটা তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকের ভিডিওতে কথা বলবো রাকিব হোসাইনের টিম মেম্বার অন্তরাকে নিয়ে।
കായ് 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 ഞാനിരുന്ന് കാണുന്ന കയ്യിലെന്റെ മുത്തമ്മ.
Hello, my sexy Tamil friend.
তো গাইজ, আপনারা হতে পারে এখন সবাই জেনে গেছেন যে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসাইনের সাথে ইয়াসিনের সাথে একটা কন্ট্রোভার্সি চলতেছে। তো এই কন্ট্রোভার্সিটা প্রথমে শুধু অনলাইনেই ছিল, কিন্তু পরে সেটা মারামারি বা সামনাসামনি মারামারি তো হয়ে গেছে।
বাপরে বাপ, লাইক মাঝে মাঝে যেটা দেখা, আমি আজকে স্পেশালি বলছি, যেসব ইউটিউব গুলোতে দেখবেন।
ইতিমধ্যে অন্তরার একটা ভয়েস ভাইরাল হয়েছে, যেটার ভিতরে সে মিথিলাকে অনেক বাজেভাবে গালিগালাজ করতেছিল। তো আগে সেই ভয়েসটা শুনেন, তারপরে কিছু কথা বলতেছি।
খানকি মাগি কত খারাপ দেখছো কি লেখছে, কয় কি ইতি বলে বেড়াগোলাকে শুইয়া টাকা ইনকাম করে। মানে মানুষ কতটা নিচু নামলে, কতটা খারাপ হইলে মানে এইসব কথাগুলো মানুষ বলতে পারে। ও নিজে শুইয়া টাকা কামাইতে বুঝছো, এই লেগে এরকম থিঙ্কিং ওর, বেশ্যা মাগি একটা।
একজন নাম্বার 1 ইউটিউবারের ওয়াইফের মুখে এরকম বাজেভাবে গালি, এটা কোনোভাবেই মানা যায় না বা কোনোভাবেই বিশ্বাস করা যায় না। তারপরে আমাদের বিশ্বাস করতে হয়। ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। অন্তরা যে শুধু মিথিলাকে গালিগালাজ করছে এটাও কিন্তু নয়, অন্তরা কিন্তু তার ফুল ফ্যামিলিকে নিয়ে হামলাও করছিল মিথিলা ও ইয়াসিনের উপর। তো এটা কি অন্তরা ঠিক করছে কি না সেটা আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন। ইতিমধ্যে ইয়াসিন একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে অন্তরার এরকম ভিডিও বা এরকম ভয়েস তার কাছে আরো অনেকগুলো আছে, যেগুলো সে রিসেন্টলি পাবলিশ করে দিবে যদি তাদের উপর আবারও হামলা বা তাদেরকে আরো অপমানি বা যে কোনো কিছু তাদের উপর কোনোভাবে হামলা করা হয়, তাহলে সে এগুলো অনলাইনে পাবলিশ করে দেবে। তো এই দুইজন কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে আপনাদের কাকে বেশি ভালো লাগে সেটা কমেন্ট করে বলবেন, আর এদের মারামারিকে নিয়ে আপনাদের কি মতামত সেটাও কমেন্ট করে বলবেন। আর ভিডিওতে একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওটি এই পর্যন্তই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
আমারে দিব ছ্যাঁকা, এমন মানুষের এই জীবনে পাই নাই আমি দেখা।
দাঁড়ান গাইস, আগেই যাই না, ভিডিওটা কেমন লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। এই ভিডিওটার কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে ওইটাও কমেন্ট।